মাঝে আমার ইউটিউব চ্যানেল থেকে সরাসরি লাইভে আসছি পদ্মার পাড় থেকে। আমরা আজকে শুক্রবার তেইশে তেইশে না তেইশে মে না তেইশে মে আমরা চলে আসছি বন্ধু বান্ধব মিলা পদ্মার পাড়ে। আসলে পদ্মা সেতু দিয়ে অনেকবার বাড়িতে যাওয়া হয়েছে, কিন্তু এইভাবে ঘোরার জন্য পদ্মার পাড়ে আসা হয় নাই। এই যে দেখেন পুরা একবারে এই নদীর পাড়ে স্রোত দেখা যায়। এই যে ভাইয়েরা আবার মাছ ধরতেছে, মাছ ধরার জন্য মাছ ধরার জন্য জাল বানাইছে, ঠিক আছে। না না আপনাকে দেখাইতেছে না, হ্যাঁ পালাই আইছেন, পালাই আইছে ভাইরা। আসলে ভাইকে দেখান যাবে না, বাইরে নদী। কি মাছ ধরবেন ভাই? শীতল মাছ। কালকে ধরছিলেন?
না, আমরা আজকে শুক্রবার বন্ধ তো অফিস, মানে নিয়ে আর কি আইছি, কিন্তু ওই
ও কই কই চাকরি করেন? বাইরে ঢাকা চাকরি করে। আসলে এখানেই বাড়ি? হ্যাঁ।
না, এখানে আজকে আছে ওই সাইডে জায়গায় আইছিলাম, ওই জায়গায় বসিয়ে আলাই, কিন্তু এই জায়গায় একটু মাছ দেখতে এই জায়গায় আইছি।
ও আগে কবে আসছেন মাছ ধরতে?
তা এই যে প্রথম দিক দিয়ে আইছি, প্রথম দিক দিয়ে আইছিলাম একদিন একটা, হ্যাঁ বোয়াল মাছ হয়েছিল।
পাইছেন ওই দিন? কত কতটুকু ওজনের? বাইরা আসলে চাকরি করে, আজকে শুক্রবার বন্ধের দিন চলে আসছে ভাবিরে না বইলে, হ্যাঁ মাছ ধরতে, এই জন্য ভাইকে দেখাইলাম না। কিন্তু এই যে নদীতে এখন পদ্মার এই যে মা এই বসি আর কি করতেছে, এই যে দেখেন এই এইগুলা এগুলা দিয়ে আর কি তারা মাছ ধরবে, চিতল মাছ না কাতল, তারপর বোয়াল মাছ, এগুলা বিভিন্ন ধরনের মাছ ধরবো বড়শি দিয়ে আর কি মাছ ধরবে।
নামতে কইছে সামনে দিয়ে লাড়ি ছোট হাতে নিয়ে যান যেরকম করে।
এই যে নদীর স্রোত অনেক। এ বাইরে কি সাঁতার কাটেন? এমনি কুমির টুমির নাই তো? হ্যাঁ হ্যাঁ না ভাই, এটা শিওর দেওয়া যাবে না, আল্লাহ ভালো জানেন। হ্যাঁ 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 সবই আল্লাহর ইচ্ছা, হায়াত মত কার ঠিক নাই। এই যে নদীর পাড়ে একবারে এই যে দেখেন, ওই যে টল, এ টলারেও ঘোরা যাবো কিন্তু, এই এ টলারেও ঘোরা যাবো একবারে পদ্মার পাড়ে। এই যে টলারেও ঘোরা যাবো, এই যে দেখেন।
ওই যে আপনাদেরকে আমি আমার ইউটিউব চ্যানেল থেকে আর কি Halim lifestyle YouTube channel থেকে আপনাদেরকে লাইভে পদ্মা সেতুর এই যে ই দেখাইলাম, পার দেখাইলাম। ওই যে ট্রলারে একটা ট্রলার আসতেছে ঘোরাঘুরি, এই দেখেন ওই যে ট্রলারে বাইরে ডুবাই আইছে। হ্যাঁ না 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 দেখাই নাই আপনাকে, সমস্যা নেই, দেখায় আপনাদেরকে দেখাই নাই, খালি কথা গেছে, কথা তো ব্যাপার না। কি ট্রলারে ঘোরা লাগবো? ট্রলারে ট্রলারে উঠে একবার পদ্মার পা এই সেতুর একবার খাম্বার কাছে যাম, ঠিক আছে?
চলেন আমি বাইক ঘুরাম তাহলে।
বাইক রাখার জায়গা।
হ্যাঁ বাইক এই জায়গায় কি রাখা যাবে না?
বাইক এই জায়গায় তাহলে এখানে হলো যে
এখানেই থাকবো, এখানে রাইখে এই যে বাড়ির মধ্যে ওই যে বাইক বাড়ি
আরে এনে কি এনে তো ভালো আছে জায়গা।
আবার যাইতে সামনে
এনে আবার
কেমনে আইবে? আবার এই ঘুরে আবার আইবে।
না, ট্রলারে আইসে পড়ুম, ট্রলারে এই জায়গায় আইসে পড়ুম।
মানে গোসল দিবেন নাকি?
গোসলও দিব মিয়া, গোসল ভাই এটা ইউটিউবে করছে তোলা
এ লাগে ওই দ্বীপে যাই দিমু, দ্বীপে যাই দিমু, লাগে মাঝখানে যাই দিমু।
মান সম্মান খাবেন নাকি বুঝলাম না কিছু। সবকিছু আপনার খুলে খাওয়া লাগে, ঝামেলা।
হ্যাঁ মাঝখানে দেবো। এখানে এই যে
এই যে ভাইরাল ভাই
বড় লোক ভাবতে পারছে না, বোঝেই না।
সবাই ভালো থাকবেন। একটু পরে আমরা আশা করি ওই যে ব্রিজের মাঝখানে যাব ট্রলারে, তখন আপনারা এই ভিডিও পরে দেখতে পাবেন, ঠিক কি না?
ঠিক ঠিক ঠিক
ঠিক।
ওরে ভাই, এই ড্রোন উড়াই দেন, ড্রোন উড়াই দেন।
হ্যাঁ না ডোরা ডোরা উড়া মানে সমস্যা না।
এই ড্রোন উড়ে দিলে আধা ঘন্টা লাগে।
সরল না, ওই যে পুলানি গেছে কত দূর।
কে আমরা কুয়াকাটা বিজয় সর গেছিল।
আসলে যে মানে বাইক দিয়ে যাওয়ার কোনো অপশন আছে নি? দেখা আছে।
আছে এই টলার ফিরে তুমি টলারের ব্যাগ নিয়ে যাবে। আরো মাথা খারাপ আছে নাকি?
আরিফুল ইসলাম অনেকেই দেখতাছে।
কি আইল্যান্ড, কি আইল্যান্ড ওটা? ওই যে দেখা যাচ্ছে ছোট্ট একটা,
ওইটা ওই যে ইয়ে বেয়ার কিছু কইতে পারবে। ওইগুলো আসে নাই,
ওই আইল্যান্ডে তো আমরা যাবো।
ও
ওই আসে নাই এনে
না আসতে চাইছিল
পদ্মার পারে, পদ্মার পারে, ওই যে
বলে যে এই লেগার আসে নাই।
পদ্মার পারে, পদ্মার পারে।
টাকা
আরে ভাই, পদ্মার পানি পানি খাওয়া যায়।
এই যে কে কে দেখতাছেন? আরিফুল ইসলাম, তাসমিন। আমি তো আছি তালের উপরে, আর আপনারা কি
যে কোন তলে আছেন সেটা তো আমি বুঝতেছি না। লাগবে নদীতে, এখন তো নামতেছেন না।
নদীতে না এমনকি গামছা নিব নাকি? ওইটা
না তাহলে সামনে দেয় না, আমি খালি রিস্ক নেওয়া দরকার, এটা আমরা জানি না।
সামনে কি?
তাহলে সেটা
সামনে কই নামু?
ওনারা নিষেধ করছে এগুলোতে, এগুলো ফালানো আছে।
ভাই আমরা তো পদ্মায় আছি ভাই।
কোথায় কয়
না আমরা তাইলে ওই মাঝখানে যাবো, যাই মাঝখানে ওই যে চর যাচ্ছে না ওখানে যাই নামবো।
ওই যে টলার আছে তো চলেন, ওর আমি ভিড়ে
হ্যাঁ হ্যাঁ,
দৌড় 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 দৌড়।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, যান যান, দুই তিনশো টাকা দিবনি, দুই তিনশো টাকা দিবনি, ওভার দিয়ে আইবো, আবার নিয়ে আইবো।
আরে এত রিল্যাক্সে গেলে হবে না তো। আবার ওই ওই হ্যাঁ ওই আমলে অপেক্ষা করবো।
হ্যাঁ, ফাঁকে যায় ফোন নাম্বার নিয়ে আবার ফোন দিয়া আবার আমগো নিয়ে আইবো। একবার পদ্মার পারে, পদ্মার পারে লাইভে দেখাইতেছে কিন্তু আপনাদেরকে। এই যে ট্রলার ঠিক করে নি, লাইভে দেখাই ট্রলার।
নামাই দিয়ে হ্যাঁ, ওই নামাই দিয়ে যাই।
আমগো নামাই দিয়ে আইবেন, আবার ট্রলার রাখ দিয়া এভাবে চললাম। একটু ওভার দেন আঙ্কেল, ওভার একটু দেন।
ভাড়া আছে ওনার।
এ নৌকা আছে, নৌকা নৌকা নৌকা, দুইটা দাঁড়া, দুইটা। আও আও, এই যে নদীর পারে, নদীর পারে কইছে, এই যে নৌকা পাওয়া যাবে, নৌকা ওপারে চলে যেতাম। ওই যে অনেকে গেছে, ওই যে সরে
হাঁটতাছে বিড়ালে।
কিরে,
আরে হাগার খালি ডিস্টার্ব করে না, খালি খালি কষ্ট করে
না না আরাম করুক, আরাম করুক, আরাম করতে দিল না রে।
দিলেন না নিচে।
পরে পরে পরে।
পরে পরে পরে
ও এক বোবা ফোন দিছিলাম ও বাড়ির ওদিকে।
বোবা
হুম, ও গেলে সে না, ওই ইশারায় কথা বলতে পারে অনেক। এই যে রাখতে কইছে, ও রাইখে দিছে। একবারে নদীর পারে। এখানে বাড়িগুলো আর কি উঁচা, কাঠের, কিন্তু নিচে ফাঁকা আছে। এগুলাই ওই যে বিক্রি করে, এই যে ঘর এই সিস্টেমে বানায় বিক্রি করে, যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যায়।
হ্যাঁ,
হ্যাঁ,
ওই যে দুতলা,
হুম, দোতলা বাড়ি।
কাঠের দোতলা।
কিন্তু এখন যে ডন দিব কেমনে, ডন পাবলিশ, উফ, না চালাইতে না চালাইতে। হুম হুম হুম।
ওটা শেয়ারে গেল, ডাইরেক্ট কি হবো। এ আমার ছেলের ফোন দেখা, কি বিপদ না চালাই হচ্ছে।
লাইট চালু করার জন্য টেলিফোন দাও, লাইট আর বন্ধ হইতে না।
না বন্ধ তো করা যাইতেছে।
বন্ধ করা যাবো কিন্তু পাবলিশ করা লাগবে না পরবর্তীতে। জায়গাটা অনেক সুন্দর।
আপনি বুঝতেছেন না কি লিগা, এইখান থেকে আপনি পার হলেন না বিশ টাকা পিস, ঠিক আছে কথা বুঝলেন। আওয়ার কালে যদি আমাকে একশো টাকা করে পিস হলে আপনি তো বাধ্য দিতে, কিন্তু আপনি তো জিম্মি এখন, নিজের টাকা দিয়ে জিম্মি মুখির লিগা।
না ও ট্রলার ঠিক করে নিমু, ওরা দিয়ে আইবো, আমরা ফোন দিলে যে আবার নিয়ে আইবো।
এত পাগল হয় নাই ওরা।
হইব হইব।
না না, কই থেকে কই ইয়ে করে ওই যে নিয়ে যেতে যে।
তো চুক্তি থাকবো এটা, ওরে যে যাবো আগে তো ভাড়াই দিব না।
ওই যে এই চরটা তো অনেক বড়।
হ্যাঁ
তাহলে হালার আইবে না মরে গেল ওরা।
তোর ভাড়া লাগবে না, তোর ওপারে থাক।
হ্যালো,
এই কথা কই তোরা ওই পারেই থাক।
আরে সাঁতার জানি সাঁতরা আমি।
এই ভিডিও হ্যান শেষ করম কিভাবে?
এইটা তো অল্প একটু রাস্তা, এখান থেকে নামবো
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কি করছে মায়ের
হ্যাঁ
না পানির স্রোতে
জন্য জানেন না?
তাই আপনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না, ঠিক আছে, বয়ান দিয়ে লাভ নাই।
না ওনার মতো মনে করেন
ওই বেড়া একটা করে বইপত্র বইয়ের পাতা ছিঁড়ে লাইতে বলে
এইটুকু তো সাঁতরে আ যাইব না, এটা কি কইছেন মিয়া?
হ্যাঁ যাবো, সাতটায় আসা যাবো,
যাইবো তো।
তাহলে কি সাঁতরা যাবে না?
সাতটায় আসা।
আসার পরে এই ক্যালোরি থাকবে না বাইক চালানোর আবার।
সাথে সাথে এক লক্ষ
এই যে দেখ, এখন এটা শেষ দেবো
তাতে এক লক্ষ হয়েছে, দুই লক্ষ দুই লক্ষ জানগুলা বোনাস
পনেরো হাজার
এই বিশ হাজার
অত বড় নাই রে। তারপরে পনেরো হাজার পনেরো হাজার গড়
না। ও তো মোবাইল না নিয়েছে, ও তো মোবাইলই ছিল না, আর আব্বাটা মনে নিয়েছে না রে।
না, অফ তো দেখায় না, চলছে।
গড় মোবাইল পনেরো হাজার।
এ পাগল হয়েছে, মোবাইলে কিনছি তেরো হাজার টাকা, তোমার পনেরো হাজার টাকা দিব
আমার কাছে বিশ হাজার টাকা দাম আছে, পনেরো হাজার।
প্লাস চিহ্ন আছে, এটা আছে
না, তুমি গোয়ার ধরবে কা? আমার পনেরো হাজার লাগতো না, দশ হাজার দাও তোমার দিয়ে দিই।
পাদা নেই না, আমি মেয়ে মানুষ তাই আপনার সুদাইয়েন না
না, খরচ দিমু না, খরচ দিয়ে দিমু।
বয়ান আগে পাদানি কই না কথা কইতে
ওকে
লাগা আছে এটা খুইলাতে
ভালো ভালো ধরে শব্দ না করে।
দর্শক, যারা আমার ভিডিওটি দেখছেন, আসলে আমি অনেকদিন ভিডিও লাইভে আসিনি সহজে, তাই আর কি।
আপনাদের গেরা উঠতে পারছেন আমি বুঝলাম না তো।
এই যে এখন এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।